সোমবার কল্যাণপুরের জননেতৃত্ব তথা প্রয়াত প্রাক্তন বিধায়ক কাজলা চন্দ্র দাসের 11তম মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে সোমবার কল্যাণপুর প্রমোদনগর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদায় দিনটিকে পালন করা হয় এবং ওনার স্মরণে সোমবার কল্যাণপুর কংগ্রেস ভবনে এক নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সম্পাদক কার্তিক দেবনাথ, ব্লক কংগ্রেস সভাপতি প্রশান্ত দেব, জননেতৃত্ব কাজল চন্দ্র দাসের পরিবারের লোকজন সহ অন্যান্যরা।
শ্রদ্ধেয় কাজল চন্দ্র দাস মহোদয়ের মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে আমরা কল্যাণপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করার সিদ্ধান্ত করেছি। এখন দলীয় পতাকা উত্তোলন করবেন কল্যাণপুর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি শ্রদ্ধেয় প্রশান্ত দেব মহোদয় এবং দলীয় যুব কংগ্রেসের পতাকা উত্তোলন করবেন যুব কংগ্রেসের ব্লক কংগ্রেস কমিটির সভাপতি উদ্ধব সরকার মহোদয়।